আমি তো ফ্রিডম ফাইটার, নবম সেক্টরের একজন বীর উত্তম, একজন মুক্তি বীর উত্তম। সর্বপ্রথম কোরআন হাতে রেখে বলছি, আমার গলায় সর্বপ্রথম আমাকে দিয়েছিল মেডেল, আমি গলায় নেই, হাতে নিয়েছি, যেহেতু পুরুষের জন্য সোনা ব্যবহার করা হারাম। আমি বললাম রাষ্ট্রপতির নাম এখন আর বলছি না, আমি বলছি এখানে রাখো। আমি পেলাম সর্বপ্রথম মেডেল পুরস্কার প্রাপ্ত সেই ডক্টর বীর উত্তম। আজকের আমি চাই আল্লাহ এদেশের সঠিক সলিড এইগুলো তুমি আল্লাহ আমাদের দেশের সংসদে নাও। একটু হাত নাচা, যারা নামাজের বিল আনবে আল্লাহ এই ধরনের আল্লাহ ওলিদেরকে তুমি পার্লামেন্টে নাও। যেরকম আমিন, একটু হাত উঠে যেরকম এরকম হাত উঠে দেখবো। অজু করবেন, অজু করার পরে সমর্থন দেবেন, রাজি? 19টা সন্তান, সুবহানাল্লাহ। তো দাদি সেদিন বলতেছে সব ছেলে মেয়ে বাইরে চলে গেছে, এখন একটা বাচ্চা হলে ভালো হতো না? আমি চল ওষুধ খাওয়াই নিয়ে এসি। 19টা হয়েছে বাচ্চার বুড়ির এন স্বাদ আছে যে আর একটা হোক। আর সমস্ত অসভ্য মেয়েরা কি করে না করে বুড়ি খাইটা খায়, জেনে রাখিস। আল্লাহ রসুল বলেন সালাসু বানাতিন আও সালাসু আখওয়াও, তিনটে ছেলে মেয়ে যার হবে কমপক্ষে ইসলামী শিক্ষা দিয়ে বিয়ে দেবে। হুজুর বলেন তার পিতামাতা জান্নাতি। আপনি একটু জোরে কন না কেন, বসবে যে মোল্লা বানায় বানায় বলতেছে, জোরে কন। আর যারা সন্তান বাধা দিয়েছিস মায়া বড়ি খাওয়াইয়া, বিআই যামবিন কুতিলাত, কিয়ামতের ময়দানে সন্তান হত্যার দায়ে তারা জাহান্নামী হবে। ওকে যে হাজি বলবে সেও গুনাহগার, ওর জন্য কোনো জান্নাত নাই। ওয়ালা ইয়াদখুলুনাল বল ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। আল্লাহ বলেন ওর জন্য বেহেশতে যাওয়াটা এত অসম্ভব ব্যাপার, যেমন সূর্যের ছিদ্র দিয়ে উঠু কোনো অসম্ভব। কথা বলেন কেন? আপনাদের সূচ আছে না? আর কথা বলে না, একটু জোরে কয়, সূচের ছিদ্র আছে না হুটুয়া? এই ছিদ্রর ভিতরে বড় একটা উট ঢুকানো যেমন অসম্ভব ব্যাপার, আল্লাহ বলতেছেন ওদের জন্য জান্নাতে যাওয়া অসম্ভব ব্যাপার। যারা এই ধরনের অন্যায় কাজ যারা করেছে, আমার আয়াতকে যারা মিথ্যা জানলো, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবু السماء ولا يدخلون الجنة حتى يلج الجمل في سم الخياط। কি দৃষ্টান্ত আল্লাহ তাআলা দিচ্ছে। আমার ভাই কাউজামার উপরে আছে, কখন যেন এসে পড়ে, নাহলে আজকে ছড়িয়ে ফেলাতাম মস করিয়ে। আজকে আব্দুল খাইসি আখলাক সাহেব আমাকে যা বলছে, ভাইজান, আমি বলছি, তুমি নিজে সেই থাইয়ে থন মা জানবে এদিক ওদিক যেন আমার না যায়। আপনারা খুশি? আরো যখন খুশি। এরপরে আল্লাহ তাআলা জাহিম মনে আছে না? করার, সাকার, জাহিম, কথা বলা, জাহান্নাম, হোতামা, লাজা আর হাবিয়া, এই সাতটা। এবার যাচ্ছি যারা হাবিয়া দুজকে কারা যাবে? ওয়াবারাসুলিল্লাহি জামিয়া। 13 পারা 20 নম্বর আয়াত সূরা ইব্রাহিম। হাফেজ সাহেবরা সব স্ট্যান্ডার্ড থাকে যেন কোনো সময় ভুল হল, অমনি কলিম ধরে ফেলবো। হা হা, আমার পরশ জানি যায় রে কেমন নে তুমি হইবা নদী পার, পরের নারী হরণ করোনা। কুষ্টিয়ার ফকির কই, কুষ্টিয়ার লালন ফকির কই, পারে জাতি পারবে না, পরের নারী হরণ করোনা। দাদার সাথে হাত ওঠা, পরের নারী হরণ করোনা, পারে জাতি পারবে না। তুই যতবার করিবি হরণ, যতবার করিবি লুচ্চগিরি, ওরে শালা জাতি পারবি না নদী পার। পর পারে যাবি কে একবার হরণ করোনা। জনগণের টাকা যারা মারবে ওরা জাহান্নামের কাছে থাকবে। গোপাল নজরুল কয় সারতে পারবে না, পূর্বের যারা গেছে তোমাদের দশা অমনে হবে। গোপাল নজরুল কয় জনগণের ক্ষমতা পাওয়ার পরে মাল কেউ খায়ও না। হাত উঠা, পালাই যাবা কোন দেশে, সাইদির মতন মানুষকে যারা ফাঁসি দিয়েছিল, সেই মানিক বিচারপতির হোলের বিসি গলায়, ওরে বাঙালিরাং এমন যায় তার হোলের বিসি গলা হাই দেশে। আল্লাহর ওলি কোরআনের পাখিকে ফাঁসির হুকুম দিছিল, আর সিনহা আপিল বিভাগের বিচারপতি ছিল, তাকে ফাঁসি থেকে বাঁচায়া যাবজ্জীবন জীবন তাকে রায় দিয়ে দেয়। একজন হিন্দু ভাই তাকে সাহায্য করলো, মানিক তুমি অন্যায় করে পলাইতে যাচ্ছিল, ইন্ডিয়া ওলের বিসি ফাটাই দেশে। এরকম হাত উঠা, এরকম দাদা ভাইয়ের সাথে জীবনে ওয়াজ শুনেছি, আজকে ওয়াজ দিয়ে দেব। কোথায় যাবি? যদি আমরা রাষ্ট্রের ক্ষমতায় কোনোদিন যাই, ওর কবরের থেকে ধরে নিয়ে আসবো। কোরআনের পাখি, কোরআন আমার হাতে, সাইদি সাহেব আমাকে আর ডক্টর বারি সাহেব আল্লাহর কোরআন কাবা শরীফে ঢোকার মতন। বাংলাদেশ অনেক রাষ্ট্রপতি আছে, কিন্তু কাবা শরীফের ভিতরে ঢুকছে মাত্র তিনজন। আমি তখন আপনার দেশে আসিনি, 1982 সালে আমি তখন মদিনা ইউনিভার্সিটিতে চাকরি করি। আমাকে ডক্টর নজরুল গোপালগঞ্জ, আর আমি আর দিনাজপুর পার্বত্যপুর ডক্টর বারি সাহেব, উনি তখন রাজশাহী ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন, পরে ভাইস চ্যান্সেলর হয়েছিলেন। আর কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি। হাদিস আছে, বউরি ডানিয়ে রাখতে মারো, মাও রাখতে মারো, কিন্তু বিয়ে না করিয়া ওই কাম করিস না। ভয় ভয় ভয়। দাদারে দেখেছিস, দাদা আজকে কি খেপা খেপছে বুড়ো। খবরদার খবরদার, জং পিরিতি পিরিছে কে নবীর ওসিলায়, ওরে মন নবীর ওসিলায় যাবে কেমন করে বাংলাদেশকে খোদা ইসলামী রাষ্ট্র দাও। হাত ওঠা, যারা তোরা মুসলমান আছো, ওযু করে কোরআনের দিকে তাকাও, ওরে মন কোরআনের দিকে তাকাও, আল্লাহ জানো কোরআনী রাষ্ট্র বাংলাদেশকে বানায়। হাত ওঠা, হাত ওঠাও, জোরে কন আল্লাহ, জোরে কন, আমি যে কায়দা করবো, আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, আমরা পূর্বের এপিটু পিঠ দেখছি সবই ও খোদা, আমরা বাংলাদেশকে কোরআনী রাষ্ট্র ও দেখতে চাই। এপিট ওপিট সব দেখেছি। হে জনগণ, হুজুর রাজি কি অবস্থা? অন্য জাতিদেরকে বলি, ইসলামী রাষ্ট্র হলে তোমরাও সুখী থাকবা। যেরকম আল্লাহু আকবার। খবরদার, আমি এখনো তোরা দাওয়াত দিস না, কোরআন হাতে রেখে বলছি মাওলা, আমি কাবা শরীফের, আজ আমার একটু আগে ছেলেকে বলেছি, তুই কাবা শরীফের কাছে যে বলবি আল্লাহ বাংলাদেশকে তুমি ইসলামী রাষ্ট্র দাও। আমার ছেলেকে বলছে আব্বা, আমি তপ করে আমি চোখের পানি ফেলে, আমার আখলাক ভাই বলছে যে বাজান হুজুরের রওজায় আমার সালাম দিস. আমি বলেন নেই, আমার ছেলে রওনা হয়ে গেছে, আর ওর এমফিলটা যেন কমপ্লিট হয়। যেরকম আমির, আমার সবচেয়ে ছোট ছেলে মাত্র 6 মাসে কোরআন হেফজ করেছে। যেরকম আল্লাহ আকবার। ওর ইমিডিয়েটলি ভাই সাব্বির আমার আখলাকের খুব পড়েছে, আমার ওই ছেলে গোটা আইসি রংপুর বিভাগের ইমাম প্রশিক্ষণ একাডেমির সব ধর্মীয় শিক্ষক, যারা 9টি জেলা আর বগুড়া আর জয়পুরে, বগুড়া আমার ছেলের অধীনে। কি মনে করছি? ওটা আমার 5 নম্বর সওয়াল। ও তোর হজ যাকাত কিছু হবে না, নজরুল কয় তোর হজের যাকাত আর কিছু হবে না। উলাইকা হাবিতাত আমালুহুম ওয়া ফিন নারি হুম খালিদুন। ডান হাত উঠায় তো যেরকম পারে যেতে পারবি না, পরের নারী হরণ করোনা। ওয়ালা তাকরাবু জিনা, জিনা তো দূরের কথা, জিনার কাছে যাও না। আমির হামজা তুমি কেমন করে বললে ওই কোন মহিলার দিকে তোমরা তাকাও, এই লেখাপড়া তুমি শিখছো, দয়া করে ভালো হয়ে যাও। আল্লাহর কাছে সেদিন তোমার দলের লোকেরা তোমাকে বাঁচাইতে পারবে না। ওয়াবারাজু লিল্লাহি জামিয়া। এ জোরে কোশনে কানা হলে তুই খোদার দুশমন। কিয়ামতের ময়দানে যারা সমর্থন করে মেম্বার চেয়ারম্যান এমপি বানাইছিল, যারা বানাইছিল সমর্থন দিয়া, ওরা কিয়ামতের ময়দানে নেতা যদি একটা টাকার বিনিময়ে ধরা খায়, 1 কেজি গমের আর রাস্তার যদি টিয়ার থেকে একটা টাকা মারে বেশি নেয় সোয়ানা, এর কারণে যদি ওই নেতা আল্লাহর কাছে দোষী হয়ে যায়, যত লোক সাপোর্ট করে তাকে নেতা বানাইছে তারাও জাহান্নামের অংশীদার হয়ে যাবে। হাত উঠা, একটু হাত উঠাই না কেন? তখন বলবে ফাহাল আনতুম মুগনুন, কি কথা রে? ফাহাল ইংরেজিতে কয় ইন্টারগেটিভ, বাংলায় বলে ইস্তেফহামিয়া। বলছে ও নেতাজিরা, তোমাদের সমর্থন দিছিলাম, তোমাদেরকে ভোট দিছিলাম, তোমাদের ভোট দিয়া তোমরা মেম্বার ছিলে, এমপি ছিলে, তুমি জন্মের খাওয়া খাইছিলা, আমরা খাই নাই, খাইলাম না সইলাম না রে সখী, হইলাম দে দোষের ভাগী। দাদার সাথে হাত উঠা, এখন করুণা হবে। ওরে খাইলাম না সইলাম না রে আমি দয়াল, হইলাম রে দোষের ভাগী। কি কায়দা সুর দিছি দেখিস, মনে হয় 14 বছরের চ্যাংড়া।
ইনায়েতুল্লাহ আব্বাসের সম্বন্ধে কয়।
বল মানে আমি বলতে আমার একটু খালি একটু রাগ হয়ে নয়, না না রাগলি তো আমার আওয়াজ ওঠে না।
হ্যাঁ, শরীর গরম হয়।
কথা ঠিক আছে না? হা হা। এবার কোরআন হাতে দিবি, এই মুসলমানের বাচ্চা হলে কোরআন হাতে দিবি, ওই যারে ভোট দিবি বলে কোরআন হাত দে। জীবনে এই 52 বছর খেলতামাশা করছিস আর জন্মের খাওয়া খাইছিস, বল কোরআন হাতে নিয়ে পার্লামেন্টে তোরা নামাজের বিল আনবি কিনা? কথা পারবেন? হ্যাঁ পারবেন, জোরে পারবেন। আর অজু করবেন। অমিয়া নেশ্বর কুকুরকে, আমিয়াং ছাগলকে যদি হাজারো গলায় মালা দিয়ে যায়, কয় তুই ঘাস খাবি না, ঘাস, তখন ওই গলার মালা দেওয়ার জন্য এরকম একটা ঝাঁকি দেবে যে তোর স্বভাব হলো ওই গলার থেকে ঝাঁকে মারা। আল্লাহ কোরআনে কি বলতেছে? ফাহাল আনতুম, দাদার সাথে হাত উঠা, ফাহাল আনতুম মুগনুন। ও নেতারা, তোমাদের তো সমর্থন দিয়ে নেতা বানাইছিল, তুমি তো জন্মের খাওয়া খাইছো, এই দেশের টাকা নিয়ে বিদেশে পাচার করছিল, দেশে বিদেশে গাড়ি বাড়ি করছিলে কোটি কোটি টাকার। আর যখন ইলেকশন আসতো তখন বিসমিল্লাহ পড়া জানতে নাই, তখন আসে বলে বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এক শালা দাঁড়াইছে এমপিতে, তখন আমি বলে বিসমিল্লাহির রহমানির রাহিম নাকি? তুই বিসমিল্লাহ শিখিস নেই? দুলু ভাই বাংলা দিয়ে পড়ছি, তোর তো উচ্চারণ হয় না। আমি তুই যদি ক্ষমতা যায় শালা কি খাওয়া, বড় ভাই তো কচু দেওয়া সহজ, বদমাইশ কোথাকার। নেতা তখন বলবে ওই মন্ত্রী, ওই মেম্বার, ওই চেয়ারম্যান, ওই নেতা যারা অন্যায় করেছে, সবাই না, যারা করেছে তারা বলবে ক্বালু লাউ হাদানাল্লাহ। ভাই ইউনূস ভাই, প্রধান উপদেষ্টা, আমার রসটা ভালো করে শোনো। ক্বালু লাউ হাদানাল্লাহ, আমার সাথে হাত উঠো। ক্বালু, আল্লাহ যারা হাত উঠবে না ওদের তুমি বিচার করো। ক্বালু লাউ হাদানাল্লাহ, মাঝি সিগা মোসারের মানে আসবে নেতারা, এমপিরা, চেয়ারম্যানেরা, মন্ত্রীরা, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতিরা তখন বলবে আমাদের মতন দুরাচার লোকদেরকে কেন সমর্থ দিয়ে পার্লামেন্টে পাঠাইছিলে, আমরা যদি নিজেরা বাঁচতাম। হুজুর বলছে লা তাদরিব। এই মাহমুদুল হাসানকে আমি বলেছি আপনি অত্যন্ত ভুল করেছেন, মামুনুল হকের মুখে চড় দিয়া। আল্লাহ রসুল বলছেন ওয়ালা তাদরিব ওয়াজহাক, হুজুর বলছেন কারো মুখে মারা যায় না। হাত উঠান, কথা বল, কথা বলে না, ফালতেছে। আপন স্ত্রীকে মারা এটা নিষেধ, যে ওয়ালা তাদরিব ওয়াজহাক, হুজুর বলছে মুখে মারো না। এই জায়গায় যে যদি তোমার স্ত্রী দেখো যে অন্য পুরুষের সাথে বসে আছে, তখন স্ত্রী পেটে বাচ্চা হলেও মারতে পারে না। বাচ্চা খালাস হওয়ার পরে তার বাম পিঠির উপর এক হাত উঁচু করে আস্তে মারবা। আগে তোমার এদিক দে, তোর মারবো না, এই যে হাত এক হাত উঁচু করে ওই স্বামীর হাত রাখবে। এই হ্যাঁ, ওই যে ডাইরেক্ট হাত মারলে যদি একটা আঙ্গুল বসে, নাসাই শরীফের হাদিস মিশকাত শরীফের 303 পৃষ্ঠে কিতাবুদ দিয়াতে আছে, ওফি কুল্লি ইসমাইম মিন আসাবিল ইয়াদি ওয়ার রিজলি আশারুম মিনাল ইবিল। আল্লাহর হাবিব বলছেন একটা আঙ্গুল যদি বসে যায় তাহলে 10টা করে উট দিতে হবে।
রক্ত।
এটা জানার দরকার না? এ বলিস না মুসলমান বাচ্চা, বই নিস না, না তাতে কি হয়েছে, তুই মুসলমানের জন্ম না, এইগুলো তোর জানার দরকার ছিল না। স্ত্রীর নাকে মারা যাবে না, স্ত্রীর নাকের উপরে চুমো খাওয়া। হাদিস শরীফে এসে যে ধ্বজভঙ্গ হয়ে গেছে তার জন্য কোনো চিকিৎসা, কোনো মায়াবড়ি খাওয়া লাগবে না, কোনো ক্যালসিয়াম, ওই যে এত অনেক কি জানু কয় ওই জাবনায় যে অ্যাডভাইস করে শালারা, মুরাব্বা খাওয়া লাগবে না। হুজুর বলছেন আপন স্ত্রী কানের লতি এখানে চাটা দিলি, স্বামীর যৌবন 33 থেকে তা 296.18 পয়েন্ট পর্যন্ত যৌবন বেড়ে যায়। যাদের যৌবন একেবারেই ডামি হয়ে গেছে তাদের আপন স্ত্রীর কান এবং নথি চাটার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে।
সব আমার এই বইয়ের মধ্যে দিয়েছে, 100 টাকা করে নে, মাত্র কয়টা আছে সব বেচা হয়ে গেছে, পারলি নিবি। আর এর মধ্যে আছে কোনো মহিলাকে মাথার চুল ধরে মারবেন না। এখানে আমার ভাই আছে, অফিস সিন্নুন খমসুম মিনাল এবেল, যদি স্ত্রীর একটা দাঁত নষ্ট করো, আল্লাহর বিধান, রসুলের বিধান, ফায়সালা। হ্যাঁ, 303 পৃষ্ঠা কিতাবুদ দিয়াত। উলামায়ে কেরাম যারা আছেন, যদি না থাকে 1 কোটি টাকা দেবো। বাবু কিতাবুদ দিয়াত, নাসাই শরীফ, মিশকাতের বাংলাদেশ হিন্দুস্তানের ছাপা, এরকম কথা বলেন আল্লামা ইনায়েতুল্লাহ আব্বাসী। জোরে কোন আল্লাহু আকবার। বাংলাদেশে যত খারিজি ওয়াহাবি খারিজি আলী আছে, সবার চাইতে এই যুগের মুজাদ্দিদ আমি ঘোষণা দিলাম আর হযরতে ইনায়েতুল্লাহ আব্বাসীকে নারায়ে তাকবীর। তার সহকারী পার্টনার আমি আলাউদ্দিন জিহাদি, এবং এই ধরনের যত আছে সেই সমস্ত ওলামাদেরকে আমি শ্রদ্ধা করি। মুহিত কথা না, দেখবেন জাফরুল্লাহ কত বড় ডাক্তার, তারে আমি পরাজিত করেছে। যত প্রশ্ন আসে আমার ইনাদ, এরা হবে না কেন? আল্লামা ইসি কারামত আলী জৌনপুরি, ওনার নাম ছিল মোহাম্মদ আলী।
মুজাদ্দেদ কারামত আলী।
কারামত আলী জৌনপুর মরহুম দাদা হুজুরের নাম ছিল মোহাম্মদ আলী, কিন্তু ওনার হাজার হাজার লক্ষ লক্ষ কারামতের জন্য ওনার পীর ওনাকে খেতাব দিয়েছে, আজ থেকে তুমি কারামত আলী। তো মানে ওনার কারামত প্রায় 200-300 কোটি, কিছু সামথিং কম বেশি হতে পারে, 200-300-400 কোটি মুসলমান এসে বাংলা এবং ভারত, বিহার, কুচবিহার আল্লামা জৌনপুরি হুজুরের মুরিদ ছিলেন। যেরকম আল্লাহু আকবার। হাত উঠায়, একটু হাত উঠান, নারাই তাকবীর, ইনায়েতুল্লাহ আব্বাসী নারাই তাকবীর, ডক্টর নজরুল ইসলাম নারাই তাকবীর, আলাউদ্দিন জিহাদি নারাই তাকবীর, সুন্নি ওলামা নারাই তাকবীর, মাওলানা আখলাক পীর সাহেব কেবলা নারাই তাকবীর। আমি আমার ভাইজানের কাছে তাহলে আমি অনেক এবার আসেন, এবার জাহিম, এবার জাহিমি কারা থাকবে? যারা মা বাপকে আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে সূরা বাকারার মধ্যে বলেন, তুমি টাকা পয়সা কামাই করে কোথায় খরচ করবা? ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন। এদিক টাকা পয়সা কামাই করে কোথায় কি করবা? আল্লাহ বলছে সূরা বাকারা, তোমার পিতা মাতা, 2 নম্বর ওয়াল আকরাবিন, নিকটতম পিতা মাতা, 3 নম্বর ওয়াল ইয়াতামা এতিম, চতুর্থ নম্বর ওয়াল মাসাকিন গরিবি, পঞ্চম নম্বর আবনাস সাবিল, যাদের ঘর বাড়ি নাই সেখানে তারা খরচ করবে। আপনি টাকা কামাই করে কোন কোন জায়গায় ব্যয় করতে হবে আল্লাহ বলে দেন, যেরকম বলে দেন। আমি কোরআন হাতে রেখে আমি যখন বেতন পাতাম তখন বিশ্ববিদ্যালয়ের বেতন ছিল 300 টাকা, পাকিস্তান পিরিয়ডে 300 টাকা। তখন বিয়ে করিয়ে নিয়ে টাকা নিয়ে আব্বার কাছে দিতাম।
আব্বারে বললাম, আব্বা আমার মার কাছে দিয়ে নে, কমে না আমার পেটে থুইছি, আমি কিছু দিল না। ঠিক আছে আমি নেই তোর মার কাছে। আমার মা শামসুল হক সাহেবের বোন, বড় বোন, এ তো সাংঘাতিক মহিলা। আমার আম্মা সেই যুগের দাওরা পড়া মেয়ে। সে